নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের বাংলা বিষয়ে তৃতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদে আলোচিত তথ্যমূলক রচনা নিয়ে আয়োজিত আজকের শিখনে অংশগ্রহণের জন্য। এই শিখনের মাধ্যমে তোমরা তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য শনাক্ত করতে পারবে, বিভিন্ন তথ্যমূলক রচনার ব্যাখ্যা করতে পারবে এবং তথ্যমূলক লেখা পড়ে এবং তথ্যমূলক লেখা পড়ে লেখকের দৃষ্টিভঙ্গি সম্পর্কে মতামত প্রদান করতে পারবে। তো চলো আমরা প্রথমে কাজ আরম্ভ করি। এখানে প্রথমে বলা হয়েছে, খেয়াল করো, তিন দশমিক তিন দশমিক এক তথ্যমূলক রচনার বৈচিত্র্য। নিচে তথ্যমূলক রচনার তিনটি শ্রেণী দেখানো হলো। কোন শ্রেণীর তথ্যমূলক রচনার জন্য কীভাবে তথ্য সংগ্রহ করা যায় তা তৃতীয় কলামে লেখো। লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে অনেকেই এই উচ্চারণটিকে তথ্যমূলক উচ্চারণ করে থাকেন, কিন্তু উচ্চারণটি শুদ্ধ নয়। উচ্চারণ করতে হবে তথ্যমূলক এইভাবে। তো যাই হোক, আমরা এই দিকে কাজে হাত দিয়ে দিই। তথ্যমূলক রচনার শ্রেণী, এখানে তিনটি ধাপ দেওয়া আছে, খেয়াল করো, লাইব্রেরি ভিত্তিক, পর্যবেক্ষণ ভিত্তিক এবং অভিজ্ঞতা ভিত্তিক। লাইব্রেরিতে সঞ্চিত তথ্যের উপর ভিত্তি করে যেসব তথ্যমূলক রচনা লেখা হয় সেগুলোকে লাইব্রেরি ভিত্তিক তথ্যমূলক রচনা বলা হয়। পর্যবেক্ষণ ভিত্তিক কোনগুলো? সংগৃহীত তথ্য উপাত্তের ভিত্তিতে যেসব তথ্যমূলক রচনা লেখা হয়। আর অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা হলো নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে যেসব তথ্যমূলক রচনা লেখা হয়। এখন আমরা করব কি, কীভাবে তথ্য সংগ্রহ করা যায় সেই বিষয়টি ডান কলামে পূরণ করে দেব। দেখে নেওয়া যাক আমরা এটি কীভাবে পূরণ করতে পারি। খেয়াল করো, তথ্যমূলক রচনার শ্রেণী লাইব্রেরি ভিত্তিক। লাইব্রেরিতে সঞ্চিত তথ্যের উপর ভিত্তি করে যেসব তথ্যমূলক রচনা লেখা হয়। কীভাবে তথ্য সংগ্রহ করা যায়? বিভিন্ন প্রকার পত্রিকা, সাময়িকী, নথিপত্র, দলিলপত্র, চিত্র সমৃদ্ধ সামগ্রী মানে ছবি, সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রদর্শনী প্রভৃতি থেকে তথ্য সংগ্রহ করা যায়। এগুলো কিন্তু আমরা লাইব্রেরিতে গেলে পেয়ে যাই, সেজন্য এই কথাগুলো এখানে আমরা লিখে দিতে পারি। এবার খেয়াল করো, পর্যবেক্ষণ ভিত্তিক তথ্যমূলক লেখা কীভাবে তা আমরা সংগ্রহ করব। এই ক্ষেত্রে সশরীরে উপস্থিত হয়ে জরিপ কাজে অংশগ্রহণ করে, কারো সাক্ষাৎকার নিয়ে, ইন্টারনেটের মাধ্যমে, দলীয় আলোচনার মাধ্যমে তথ্য সংগ্রহ করা যায়। এরপরে আমরা খেয়াল করব অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা। এই অভিজ্ঞতামূলক বা অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা আমরা কীভাবে সংগ্রহ করব?
নিজ জীবনের নানা পর্যায়ের বাস্তব অভিজ্ঞতার স্মৃতি থেকে, দিনপঞ্জি থেকে, পারিবারিক সংগ্রহশালা থেকে আমরা এই তথ্য সংগ্রহ করতে পারি। এরপরে চলো আমরা পরের অংশে চলে যাই। পরের অংশে আমাদের কাজ হবে আবু জাফর শামসুদ্দিন রচিত আত্মস্মৃতি নামে একটি রচনা পড়া এবং সেখানে যে নির্দেশনাগুলো দেওয়া আছে সে নির্দেশনা অনুসারে কাজ করা। প্রথমে আমরা আবু জাফর শামসুদ্দিন সম্পর্কে পড়ে নেই। আবু জাফর শামসুদ্দিন উনিশশো এগারো থেকে উনিশশো অষ্টাশি, মানে উনিশশো এগারো খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন, উনিশশো অষ্টাশি খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। একজন বিশিষ্ট সাংবাদিক ও সাহিত্যিক। তার বিখ্যাত সাহিত্যকর্মের মধ্যে আছে ভাওয়ালগড়ের উপাখ্যান, পদ্মা মেঘনা যমুনা, রাজেন ঠাকুরের তীর্থযাত্রা ইত্যাদি। নিচে আবু জাফর শামসুদ্দিনের লেখা একটি অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা দেওয়া হলো। রচনাটি আত্মস্মৃতি বইয়ের অংশ বিশেষ। রচনাটি নীরবে পড়ো এবং এই লেখার মধ্যে লেখকের যে দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে তা খেয়াল করো। এ পর্যায়ে কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি, লেখকের দৃষ্টিভঙ্গি খেয়াল করতে হবে। এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। এজন্য আমরা আবু জাফর শামসুদ্দিনের লেখাটি মনোযোগ সহকারে পড়ব। যেহেতু এখানে সম্পূর্ণটি পড়ে দিতে গেলে শিখনটি বড় হয়ে যাবে, আমি তোমাদের সুবিধার জন্য অল্প কিছু অংশ পড়ে দিচ্ছি। আমার গ্রাম আমাকে আজীবন আকর্ষণ করেছে। বাংলাদেশ চিরহরিতের দেশ, তবু মনে হয় আমার গ্রামের গাছপালা লতাপাতার মধ্যে কোথায় যেন আলাদা বৈশিষ্ট্য আছে। ভাওয়াল পরগনায় অবস্থিত আমাদের গ্রামটি বর্ষাকালে দুভাগে বিভক্ত হয়ে যায়। পশ্চিম ভাগটি হয়ে যায় একটি বিচ্ছিন্ন ছোট দ্বীপ। পশ্চিম অংশেই আমাদের ভিটে বাড়ি। গ্রামের পশ্চিমে বিশাল মাঠ, বর্ষায় বিরাট বেলাই বিলের সঙ্গে মিশে যায়। বেলাই বিল প্রকৃতপক্ষে একটি মস্ত বড় হাওর। শীতকালে বোরো ধান হয়। মাঠের সর্বত্র বৈশাখ মাসে কয়েক বছর আগেও কালা আমন, ধলা আমন, খামার বাজাল, কার্তিক শাইল প্রভৃতি ধান ছিটিয়ে বোনা হতো। পানি বৃদ্ধি পায়, ছিটিয়ে বোনা ধান গাছও লম্বা হয়। আষাঢ় মাসে বন্যার জলের সঙ্গে প্রবেশ করে শোল, গজাল, বোয়াল, রুই, কাতল প্রভৃতি মাছ। কোচ, জুইতা প্রভৃতি অস্ত্র হাতে বেরিয়ে পড়ে গ্রামের মানুষ। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, মাঝে মাঝে রোদের ঝিলিক। কোন্দা এবং ডিঙি নৌকায় মাছ ছেয়ে যায়। কাঁচা ধানের সবুজ শীষ নাড়িয়ে মাছ দৌড়য়। কোচ জুইতার ঘাইয়ে বিদ্ধ করে শিকারী। কোচ এবং জুইতা এ দুটো মাছ ধরার এক প্রকারের অস্ত্র। আরেকটু আমরা পড়ি। ভাওয়াল পরগনার বর্ষাকালটা সত্য সত্যই চমৎকার।
প্লাবিত মাঠের মধ্যে মধ্যে ছোট ছোট দ্বীপ সদৃশ পরস্পর বিচ্ছিন্ন গ্রাম, মাইলের পর মাইল সবুজ ধানের শীষ, মধ্যে মধ্যে আম, জাম, কাঁঠাল গাছ ঘেরা চিরহরিৎ পল্লী। এখানে খেয়াল করো, লেখক গ্রামীণ সৌন্দর্যকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। পশ্চিমের চিরহরিৎ মাঠ আমাকে মুগ্ধ করত। কেবলই মনে হতো ওই সবুজ মাঠটা যদি পাড়ি দিতে পারতাম। না জানি কি রহস্য লুকিয়ে আছে ওপারের ভাসমান গ্রামগুলোতে। এই অংশ থেকে আমরা বলতেই পারি লেখক পল্লীগ্রাম তথা বাংলার প্রকৃতিকে মনে প্রাণে ভালোবাসেন। বেলাই বিলের উপর দিয়ে শীতে শীর্ণ বালু নদী প্রবহমান। তার পশ্চিম তীরে প্রতি শনি ও মঙ্গলবারে পুবাইলের হাট বসে। আমাদের গ্রাম হতে ছ সাত মাইলের পথ। বর্ষায় নদী ও বেলাই একাকার হয়ে যায়। বেলাই একটি বিলের নাম আর সেখানকার একটি নদী, দুটো একাকার হয়ে যায়, সেই কথা এখানে বলা হচ্ছে। ভাওয়াল পরগনার নানা স্থান হতে তরি তরকারি, কাঁঠাল, আনারস, পেয়ারা, পাট, ধান প্রভৃতি বোঝাই ছোট বড় শত শত নৌকো বেলা ওঠার আগেই এসে উপস্থিত হয় পুবাইলের ঘাটে। ঢাকা নারায়ণগঞ্জ হতে যায় বড় বড় কঞ্জুরার নৌকা, নৌকোয় নৌকোয় কেনাবেচা। সে এক এলাহি কাণ্ড। আমার গ্রামের ফড়ে ব্যাপারীরা সন্ধ্যা রাত্রেই নৌকো বোঝাই করত, কেনাবেচা শেষ করে গ্রামে ফিরে আসতো অনেক রাত্রে। এখানে একটি বিষয় খেয়াল করলো, ফড়ে ব্যাপারী মানে ছোট ব্যাপারী, ছোট ক্রেতারা, মানে অল্প টাকায় বা অল্প পুঁজিতে যারা ব্যবসা করেন তাদেরকে বলা হয়। আমার মনে হতো সার্থক জীবন ওই হাটুরেদের। যাই হোক, আমরা বাকি অংশ পড়ছি না, শিক্ষণটি বড় হয়ে যাবে। তোমরা শিক্ষার্থী হিসেবে প্রধান দায়িত্ব হবে গল্পটি মনোযোগ সহকারে পড়া। এখানে কয়েকটি শব্দের অর্থ আমি দেখিয়ে দিচ্ছি। এন্ট্রান্স মানে মাধ্যমিক পরীক্ষা, বর্তমানে আমাদের বাংলাদেশে যেটিকে এসএসসি পরীক্ষা বলা হয়। এলাহি কাণ্ড মানে বিরাট ঘটনা। কংগ্রেস ভারতবর্ষের একটি রাজনৈতিক দলের নাম। জুইতা মাছ ধরার হাতিয়ার, এর আগে আমি একবার বলেছি। জ্যোৎস্না লোকিত মানে জ্যোৎস্নায় আলোকিত। তক্তপোষ মানে কাঠের চৌকি। এই শব্দার্থগুলো দেখে নেওয়া খুবই জরুরি। নমশূদ্র হলো হিন্দু জাতি বর্ণ বিশেষ একটি জাতি, হিন্দুদের মধ্যে একটি জাতিকে নমশূদ্র বলা হয়। খেলাফত আন্দোলন হলো ব্রিটিশ শাসন আমলের একটি রাজনৈতিক আন্দোলন। এপাশে শৈল মাছ, রুহিনা গাছ মানে এটি রয়না গাছ, আঞ্চলিক ভাষায় রুহিনা গাছ বলা হয়। রায়ত মানে প্রজা। জনমজুরি মানে দিনমজুরি। জলিয়ানওয়ালাবাগ মানে পাঞ্জাবের একটি শহরের নাম।
এই পর্যায়ে আমাদের কাজ হবে তিন দশমিক তিন দশমিক দুই, অর্থাৎ এই রচনাটি পড়ে আমরা কি বুঝেছি সেই কাজটি এখানে লিখে দিতে হবে। নির্দেশনা কি বলা হয়েছে খেয়াল করো। আত্মস্মৃতি রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। এই ক্ষেত্রে তোমরা একটি কাজ করবে, এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সে প্রশ্নগুলোর উত্তর নিজে লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করে সংশোধন করে নিতে পারো। আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি কেমন উত্তর হতে পারে। আমাদের এখানে প্রথম প্রশ্ন রয়েছে কি, এই রচনায় কোন সময়ের তথ্য পাওয়া যায়? দ্বিতীয় প্রশ্ন, গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্য দিয়ে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে? এই রচনায় সামাজিক রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলো উপস্থাপনের সময়ে লেখকের দৃষ্টিভঙ্গি কতটুকু নিরপেক্ষ বা পক্ষপাতমূলক তা আলোচনা করো। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তরগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করি। এই রচনায় লেখকের বাল্যকালের তথ্য পাওয়া যায়, আঠারোশো সাতান্ন সালের ফৌজি বিদ্রোহের তথ্য পাওয়া গিয়েছে, উনিশশো উনষাট থেকে ষাট সালে মৌলানা কেরামত আলী জৌনপুরি কর্তৃক ইসলাম প্রচারের তথ্য পাওয়া গিয়েছে, উনিশশো উনিশ থেকে উনিশশো একুশ সালে কংগ্রেসের খেলাফত আন্দোলনের তথ্য পাওয়া গিয়েছে। এছাড়া উনিশশো উনিশ সালে বারো ঘণ্টা ব্যাপী ভয়াবহ ঝড়ের তথ্যও পাওয়া গিয়েছে। দ্বিতীয় প্রশ্ন হলো, গ্রামের প্রাকৃতিক বর্ণনার মধ্য দিয়ে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে? গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্য দিয়ে লেখকের নিজ গ্রামের প্রতি এবং বাংলাদেশের ঋতু বৈচিত্র্যের সৌন্দর্যের প্রতি ভালোবাসাপূর্ণ মনোভাব প্রকাশ পেয়েছে। এছাড়া গ্রাম বাংলার সহজ সরল মানুষের জীবন জীবিকার সাথে আশেপাশের নদ নদী, খাল বিল ও পশু পাখির মধ্যে একটা সম্পর্ক ফুটিয়ে তুলেছেন। পরের প্রশ্নটি রয়েছে, এই রচনায় সামাজিক রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলো উপস্থাপনের সময়ে লেখকের দৃষ্টিভঙ্গি কতটুকু নিরপেক্ষ বা পক্ষপাতমূলক তা আলোচনা করো। এই ক্ষেত্রে আমরা বলতে পারি এই রচনায় সামাজিক রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলো উপস্থাপনের সময়ে লেখক কিছুটা পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছেন। কেননা ব্রিটিশ শাসনের শেষ দিকে হিন্দু মুসলমানদের মেরুকরণের ঘটনাসমূহ এই লেখায় তুলে ধরেছেন। সেই সময় হিন্দু মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভারত বিভক্তিকে লেখক সমর্থন করেননি, অর্থাৎ তৎকালীন রাজনৈতিক সিদ্ধান্তের সাথে তিনি একমত ছিলেন না। এই কারণে আমরা বলতে পারি লেখক কিছুটা পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছেন। তবে তোমরা ইচ্ছে করলে এর বাইরেও মতামত দিতে পারো, কেননা এই লেখার মধ্যে হিন্দু মুসলিম একসঙ্গে মিলেমিশে বসবাস করার কথাও রয়েছে। সেই ক্ষেত্রে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি যে লেখকের নেই সেটি কিন্তু নয়।
অতএব তোমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির বিষয়টি তুলে ধরলে হিন্দু মুসলিমদের মিলেমিশে বসবাস করার, সুখ দুঃখকে একসঙ্গে ভাগাভাগি করে নেওয়ার সেই কথাগুলো এখানে তুলে ধরতে পারো। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছ। আর এই শিক্ষণটি আজকের মতো এখানেই সমাপ্ত করছি। পরবর্তীতে তিন দশমিক তিন দশমিক তিন লেখা নিয়ে মতামত এই অংশে আমরা নতুন আরেকটি শিখন তৈরি করব। সেই শিখনটি দেখার আহ্বান রেখে আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সকলের প্রতি শুভকামনা রইল।